শিয়ারা মুসলিম না, শিয়ারা মুসলিম না, শিয়ারা আবু বকর, উমর, উসমান এই চারজন খলিফাকে কাফের মনে করে, তিনজন খলিফাকে কাফের মনে করে, নাউজুবিল্লাহ।
শিয়া সম্প্রদায়ের লোকদের মুসলমান বলা যাবে কি?
শিয়ারাই হযরত হুসাইনের হত্যাকারী। এই হত্যার দায় অন্যের উপর চাপানোর জন্য মহব্বত প্রকাশ করে, আহারে হুসাইনকে কারা হত্যা করলো? আসলে কেউ হত্যা করে নাই, শিয়া নিজেরাই হযরত হুসাইনকে হত্যা করে।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারকাত। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসলে কি শিয়ারা কি অমুসলিম নাকি মুসলিম নাকি কাফের? আজকে আমরা এই বিষয়টাই জানবো ইনশাআল্লাহ। আসলে শিয়ারা যদি অমুসলিম হয়, কাফের হয়, তারাও তো বাইতুল্লাহ তোয়াফ করে, রসুলের রওজা জিয়ারত করে, তারাও তো হজ করে, তারাও তো জুমার নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে। আসলেই আমরা এই বিষয়টা ক্লিয়ার হয়ে যাব ইনশাআল্লাহ যে আসলে শিয়ারা কি মুসলিম নাকি অমুসলিম নাকি কাফের। আজকে আমরা বাংলাদেশের বিজ্ঞ ছয়জন আলেমের বক্তব্য শুনব। ছয়জন আলেমের মুখ থেকে আমরা জানব যে আসলে শিয়ারা কি মুসলিম নাকি কাফের। আজকে আমাদের বিশেষজ্ঞ প্যানেলে যিনারা রয়েছেন, এক নাম্বার শায়েখ মুজাফফর বিন মহসিন, দুই নাম্বার মাওলানা হাসান জামিল, তিন নাম্বার মুফতি আরিফ বিন হাবিব, চার নাম্বার আল্লামা মামুনুল হক সাহেব, পাঁচ নাম্বার ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী, ছয় নাম্বার শায়েখ আহমাদুল্লাহ। আজকে আমরা এই ছয়জন বিজ্ঞ আলেমের কাছ থেকে জানব যে আসলে শিয়ারা কি মুসলিম নাকি অমুসলিম নাকি কাফের। তো চলুন আমরা দেরি না করে একে একে ছয়জন আলেমের বক্তব্যগুলি শুনে আসি। যাওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমাদের এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করুন। ইসলামিক নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সঙ্গেই থাকুন। তো চলুন আমরা শুরুতে শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের বক্তব্যটি শুনে আসি।
বর্তমানে শিয়াদের ষড়যন্ত্র সম্বন্ধে দয়া করে কিছু বলুন। শিয়াদা শিয়ারা মুসলিম না, শিয়ারা মুসলিম না, শিয়ারা আবু বকর, উমর, উসমান এই চারজন খলিফাকে কাফের মনে করে, তিনজন খলিফাকে কাফের মনে করে, নাউজুবিল্লাহ। এবং তাদের হাতে যারা বায়াত করেছে তারা সবাইকে কাফের মনে করে। আপনারা এদের থেকে সাবধান। আহলে হাদিস কোথায় আর শিয়া কোথায়, নাউজুবিল্লাহ। মানে যারা গালি দিয়ে আহলে হাদিসদেরকে উহাবি, লামাযহাবি, শিয়া বলে, কাল কিয়ামতের মাঠে এদের অবস্থা যে কি হবে? কোন কোন আলেম এদেরকে বলে যে তারা ইহুদি খ্রিস্টানদের দালাল। আসলে মূলত তারাই দালাল ইহুদি খ্রিস্টানদের, না হলে পিস টিভি বন্ধ করতো না।
मुझे कूफा वालो मुसाफिर न समझो, मैं आया नहीं हूँ बुलाया गया হো। ও কুফাবাসী, আমারে মুসাফির মনে করো না, আমারে ডাইকা আনা হয়েছে, এখন কেন সহযোগিতা করো না? সেই তোমরাই এখন কান্দো আর মরসিয়া মিছিল বের করো, তাজিয়া মিছিল বের করো, এগুলা ভণ্ডামি গোপন করার একটা কৌশল, অপকৌশল। আম্মা জানকে যারা গালি দেয় ওরা আমাদের কেউ না, ওরা কাফির। যেই শিয়া আবু বকরকে গালি দেয় ও কাফির, যেই শিয়া ওমরকে গালি দেয় ও কাফির। মরসিয়ার নামে এই সমস্ত কান্নাকাটি কইরা ভণ্ডামি গোপন করা যাবে না। কুফায় তোমরাই ডাইকা নিছো, কথা কন ঠিক কিনা?
শিয়ারা কোনো মাতম করে না। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে গেলেন, এর জন্য কোনো মাতম করা হয় না, এর জন্য তাদের কোনো কষ্ট হয় না। এই পাঁচটা প্রশ্ন করবেন, এই পাঁচ প্রশ্নের জবাবে চুপ থেকে অন্য অন্য দিক দিয়ে পাশ কাটাবে, এটা সেটা বলে, কিন্তু এই পাঁচ প্রশ্নের কোনো জবাব দিবে না। হ্যাঁ, একদল শিয়া জবাব দিবে, যারা বলে আলী নবীর চাইতে দামি, নাউজুবিল্লাহ বলেন, এরা বলবে মুহাম্মদ আবার কি, আলীর কাছে কোরআন নাজিল হয়েছে, মুহাম্মদের কাছে জিবরাইল ভুলে গেছে, এরা তো কাফের। হযরত হুসাইনের ব্যাপারে ছয় নম্বর আরেকটা প্রশ্ন করতে পারেন। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিখ্যাত আরেকজন ভাই কি নাম? হ্যাঁ, কি নাম? হযরত হাসানকেও বিষপান করিয়ে হত্যা করা হয়েছে। হযরত হাসানের জন্য কোনো মাতম কোনোদিন শুনছেন? হযরত হাসানকে হত্যা করার জন্য যে ভয়ঙ্কর ষড়যন্ত্র হয়েছে, হযরত হাসানকে হত্যা করা হয়েছে, ওনার জন্য কোনো মাতম করা হয় না। তাহলে প্রশ্ন, মাতম কেন হযরত হুসাইনের জন্য? এটার উত্তর, এটার উত্তর হলো একটাই, শিয়ারাই হযরত হুসাইনের হত্যাকারী। এই হত্যার দায় অন্যের উপর চাপানোর জন্য মহব্বত প্রকাশ করে আহারে হুসাইনকে কারা হত্যা করলো? আসলে কেউ হত্যা করে নাই, শিয়া নিজেরাই হযরত হুসাইনকে হত্যা করে। এই দোষ অন্যের উপর চাপানোর জন্য এখন মাতম করে তারা প্রকাশ করতে চায় হুসাইনের হত্যাকারী আমরা না, অন্য কেউ, অন্য কেউ, এটা আমরা না। এটা হলো ওই ব্যক্তির মতো, ওই মহিলার মতো, যে মহিলা সুতার গিট খোলার পর আবার গিট দিছে, দেওয়ার পর কয় হায় হায় গিট আর খুলতে পারতেছি না, কি করা কি করা। এটা হলো ওই মহিলার মতো। এখন তারা হযরত হুসাইনকে হত্যা করছে, করার পর দোষ অন্যের উপর চাপায় আর বলে আরে এটা কে করলো, কে করলো, কে করলো? আসলে কেউ করে নাই, তোমরাই হত্যা করছো হযরত হুসাইন।
শিয়াদের অনেকে অমুসলিম বলে থাকে। আসলে আমি জানতে চাই যে শিয়ারা কি মুসলিম না অমুসলিম? প্রিয় দর্শক, শিয়াদের ব্যাপারে এক কথায় জবাব দেওয়াটা কঠিন, কারণ শিয়াদের মধ্যে অনেক দল উপদল রয়েছে এবং সকল উপদল দল এবং উপদলের আকীদা এবং বিশ্বাস অভিন্ন নয়, বরং তাদের মধ্যেও ব্যাপক মত পার্থক্য রয়েছে। সুতরাং সেই মত পার্থক্যগুলো থাকার কারণে শিয়াদের ব্যাপারে সামগ্রিকভাবে তাদের ঈমান এবং আকীদা নিয়ে কোনো বিধান বা কোনো হুকুম বলাটা কঠিন। তবে ফিকহের কিতাবগুলোর মধ্যে, ফতাওয়ার কিতাবগুলোর মধ্যে শিয়াদের ব্যাপারে আলোচনা করতে গিয়ে সরাসরি তাদের নাম না বলে তাদের কোনো দলের বা কোনো গ্রুপের নামে আখ্যায়িত না করে মৌলিক কিছু আকীদার ভিত্তিতে তাদের ব্যাপারে আলোচনা করা হয়েছে। এই আকীদাগুলো যদি কারোর মধ্যে থাকে তাহলে সে কাফের হবে। যেমন এক নম্বর আকীদা হলো কোরআন বিকৃত হওয়ার আকীদা, অর্থাৎ তাদের অনেকে এমন আকীদা যদি কেউ রাখে যে বর্তমানে যে কোরআন পৃথিবীতে বিদ্যমান রয়েছে এই কোরআনের কিছু অংশ বিকৃত হয়ে গিয়েছে, কিছু অংশ বিলুপ্ত হয়ে গিয়েছে, আল্লাহর পক্ষ থেকে অবতীর্ণ কোরআনে পাকের কিছু অংশ বিলুপ্ত অথবা বিকৃত হয়ে গিয়েছে, এই আকীদাটি একটি কুফরি আকীদা। দ্বিতীয় হলো যদি এই কথা বিশ্বাস করে ইমামদের উপর ওয়াহি নাজিল হয় এবং ইমামগণ নবীদের মতোই ইমামদের উপর ঈমান আনা ফরজ, এরকম যদি কেউ বিশ্বাস করে তাহলে সে ইমামদেরকে নবুয়তের মর্যাদা দিল, অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন নবুয়তের দুয়ার আখিরি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে চিরতরে বদ্ধ করে দিয়েছেন। সুতরাং কেউ যদি ইমামকে নবীর মতো মনে করে এবং যদি মনে করে যে কোনো ইমামের উপর আসমান থেকে আল্লাহর পক্ষ থেকে ওয়াহি নাজিল হয় এমনটি বিশ্বাস করলে তাহলে এটিও আরেকটি কুফরি আকীদা। ঠিক তদ্রূপ কোন কেউ যদি হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ব্যভিচারী মনে করে, নাউযুবিল্লাহি মিন যালিক, তাহলে এটিও এমন একটি আকীদা যেটি কুফরি আকীদা। কেননা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার চরিত্রের পবিত্রতা পবিত্র কোরআনে পাকের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন বর্ণনা করে দিয়েছেন। সুতরাং যেই ঘটনার প্রেক্ষিতে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার উপর মুনাফিকরা অপবাদ আরোপ করেছিল, তাদের সেই অপবাদের জবাব আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের আয়াত অবতীর্ণ করার মাধ্যমে দিয়েছেন। সুতরাং এই বিশ্বাসও এটি কোরআনকে অস্বীকার করার নামান্তর এবং এটিও কুফরি। যে সকল আকীদাগুলোর কথা আমি বললাম সেই আকীদাগুলো কোন শিয়ার মধ্যে থাকলে তাহলে সেই শিয়া কাফের বলে গণ্য হবে।
শিয়া সম্প্রদায়ের লোকদের মুসলমান বলা যাবে কি? সুন্দর প্রশ্ন করছেন। শিয়া তাদের আসল নাম আহলুত তাশাইয়্যু, আমরা বলি শিয়া। কি বলি? শিয়া দুই প্রকার। কয় প্রকার? এক প্রকার আহলুত তাশাইয়্যু কোবরা, বড় শিয়া। আরেক দল আহলুত তাশাইয়্যু সোগরা, ছোট শিয়া। এমনি তারা ভাগ হয়েছে বারোটা। কয়টা? কিন্তু আকীদার দিক দিয়ে দুই প্রকার, একটা বড় শিয়া আর একটা ছোট শিয়া। যারা বড় শিয়া, হ্যাঁ কিছু বুনবুন করে কি? যারা বড় শিয়া তাদেরকে মুসলমান বলবেন না কাফের বলবেন, সিদ্ধান্ত আপনারা দিবেন, আমি কিছু তথ্য দিই। বড় শিয়া যারা, তারা আল্লাহর কোরআনে হাত দিয়েছে, তারা কোরআন ছেপেছে। ওই কোরআনে একটা সূরার নাম দিয়েছে সূরাতুল ওয়ালায়া। কি নাম? আল্লাহর কোরআনে ওলায়া নামে সূরা আছে, সেটা কোন সূরা জানেন? সূরা আলাম নাশরাহ। ওরা একটা আয়াত ঢুকাইছে বড় শিয়ারা। শোনেন আমি বলি, আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদানা আনকা উযরাক আল্লাযী আনকাদা যাহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক ওয়া জাআলনা আলিয়্যান সাহরাক। নাউজুবিল্লাহ বলবেন। এই যে হযরত আলীর শানে একটা আয়াত ঢুকাইলো, এটা কি কোরআনে আছে? কোরআনে যারা বাড়ায় কমায় তারা মুসলমান না কাফের? আহলুত তাশাইয়ু কুবরা বা বড় শিয়াদের আকীদা যে তারা যদি কোনোদিন ইরান থেকে মক্কা জয় করতে পারে, জান্নাতুল বাকিতে যে আমার আম্মা জান আয়েশার কবরে দৌড়া মারবে।
এরপরে প্রশ্ন করছেন রেদওয়ান ভুঁইয়া, ইরানের শিয়ারা কি মুসলিম উম্মার অংশ কিনা বা তাদের ভালো আমরা চাইতে পারি কিনা? ভাই রেদওয়ান, ইরানে যে সমস্ত শিয়ারা আছেন এবং পৃথিবী জুড়ে যে সমস্ত শিয়ারা আছেন, এ সমস্ত শিয়াদের বেশিরভাগই এমন এমন আকীদা পোষণ করেন যার ফলে তারা আসলে ইসলামের গণ্ডি থেকে তারা অনেকটাই বের হয়ে যান, যার ফলে তাদেরকে আমরা মুসলিম উম্মার অন্তর্ভুক্ত মনে করতে পারি না। তারা আহলে কেবলা হওয়া সত্ত্বেও, আমাদের কেবলাকে কেবলা মানা সত্ত্বেও তাদেরকে আমরা মুসলিম ভাই বোন মনে করতে পারি না। কারণ তারা যখন কোরআন নিয়ে সন্দেহ করে, সংশয় করে, তারা যখন রাসূলের রিসালাত নিয়ে সন্দেহ করে, সংশয় করে, তখন তাদেরকে মুমিন বলার কোনো কারণ থাকতে পারে না। শিয়াদের অনেক আকীদা বিশ্বাস এই টাইপের রয়েছে। তবে হ্যাঁ, শিয়াদের মধ্যে জাইদিয়া এবং আরও দু একটি কিছুটা শিথিল কিসিমের শিয়া আছে, যাদের মধ্যে মূল সমস্যার জায়গা হলো খেলাফত নিয়ে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা নির্বাচিত হয়েছেন, তারা মনে করেন যে না, এটা উচিত হয়নি, যোগ্য ছিলেন, উপযুক্ত ছিলেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। এক্ষেত্রে সাহাবীদের প্রতি নির্দিষ্ট কিছু সাহাবীদের প্রতি তাদের কিছু বিরাগ আছে। এই টাইপের যারা আছে এদেরকে আমরা মুসলিম বলতে পারি, মৌলিকভাবে কাফের বলার মতো কারণ না থাকার কারণে। কিন্তু এরাও প্রচণ্ড রকমের গোমরাহ এবং বিভ্রান্ত এবং হক থেকে বহু দূরে, এটা বলাই বাহুল্য।